বন্ধুরা দেখো আজকে কি বানিয়েছি, আজকে রেসিপি দেখো। এই দেখো বন্ধুরা কি বানিয়েছি, চিংড়ি মাছের পিঠে। এই দেখো চিংড়ি মাছের পিঠে বানিয়েছি কলা পাতার মধ্যে। হ্যাঁ, এটাকে বলে চিংড়ি মাছের পিঠে। এ দেখো, এটাকে আবার পোড়া ভেবো না, হ্যাঁ ভাজাটা হয়েছে খুব সুন্দর করে, ক্যামেরাটাতে ওরকম লাগছে, ঠিক আছে। এই দেখো ডাল, এটা কি লাউ শাক বেড়ে নিয়েছি।
লাউ শাক।
এই দেখো লাউ শাক, করলা ভাজা, বেগুন ভাজা, এই যে আর মাছ। কে কে খাবে চলে এসো।
আর সোয়াবিনের ইয়েটা দেখো,
আর এই দেখো সয়াবিনের তরকারি, সয়াবিন ক্যাপসিকাম দিয়ে করেছো? হ্যাঁ,
এমনি করেছি, পটল দিয়ে করতে বললাম।
পটল, আলু, আলু দিয়েছো, আর কি দিয়েছো?
সোয়াবিন।
ও সয়াবিন। এই দেখো, আর দেখো পটল ভাজা।